ওকে ওকে,
ছবিটা তুলে নেন ভাই।
হ্যাঁ।
Thank you. আচ্ছা, সো আমরা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, অ্যান্ড খুবই দুঃখিত আপনাদেরকে অনেকক্ষণ বসিয়ে রাখার জন্য। আমরাও লাঞ্চ না করে অনেকক্ষণ বসেছিলাম। সো বাট খুবই ইম্পর্টেন্ট মিটিং ছিল। তার কারণ হচ্ছে যে আপনারা যদি একটু পিছিয়ে হিস্ট্রি দেখেন যে এই ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি যেগুলো আছে, বিডা, বেজা, ইভেন বেপজা, হাইটেক পার্ক, এদের সবারই গভর্নিং বোর্ড এর চেয়ারম্যান হচ্ছেন প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী। তাতে যে বড় চ্যালেঞ্জটার মুখোমুখি হতে হয় এই সংস্থাগুলোকে, সেটা হচ্ছে তাদের সময় পাওয়া যেহেতু খুব কঠিন, গভর্নিং বোর্ডগুলো অনেক দিন পর পর হয়। ইনফ্যাক্ট গত সরকারের আমলে অ্যাভারেজে প্রতি 5 বছর পর পর এক একটা গভর্নিং বোর্ড হতো। আমরা এই বছরের শুরুতে একটা গভর্নিং বোর্ড করেছিলাম এপ্রিল মাসে, আবার এখন আরেকটা গত বছরের শুরুতে ইনফ্যাক্ট সরি, আর এক গভর্নিং বোর্ড করলাম। সেটা মানে আমাদের এই অর্গানাইজেশনগুলো রেকর্ডের তুলনায় খুবই দ্রুত হয়েছে, বাট আমার মতে আসলে প্রবাবলি প্রতি 6 মাস অন্তর একটা গভর্নিং বোর্ড হওয়া উচিত প্রত্যেকটা অর্গানাইজেশনে, যেহেতু প্রত্যেকটাই খুবই ক্রুশাল বেশ কিছু ইস্যু নিয়ে কাজ করে। তো প্রথমে আজকে বেজা, বাংলাদেশ ইকোনমিক জোন অথরিটি, তাদের বোর্ডে যে অনেকগুলা ইস্যু নিয়ে আলাপ হয়েছে, তার মধ্যে যেগুলো একদম খুবই হাইলাইট করার মতো বড় বড় কয়েকটা ইস্যু আমি আপনাদেরকে একটু শেয়ার করি, তারপরে আমরা কোয়েশ্চেন আনসার নিব। প্রথম যে ইস্যুটা নিয়ে আলাপ হয়েছে সেটা হচ্ছে, বা নীতিগত সিদ্ধান্ত হয়েছে, সেটা হচ্ছে ফ্রি ট্রেড জোন নিয়ে। সো বাংলাদেশে এই মুহূর্তে ফ্রি ট্রেড জোন কনসেপ্টটা নেই। ফ্রি ট্রেড জোন বলতে আমরা কি বুঝি? জোন বলতে আমরা একটা অলমোস্ট ডিমড ওভারসিজ টেরিটরি বুঝাই, যেখানে কাস্টমসের কোনো বাধ্যবাধকতা থাকবে না, এবং সেখানে রি-এক্সপোর্ট করা যাবে, সেখানে স্টোরেজ করা যাবে, সেখানে ম্যানুফ্যাকচারিং করা যাবে, করে আবার। সো আমি একটা এক্সাম্পল হিসেবে বলি যে আমরা ইউএস এর সাথে সবসময় কথা বলি যে আমেরিকান কটন কেন বাংলাদেশে খুব একটা বেশি হয় না, তার কিন্তু একটা বড় কারণ হচ্ছে টাইম টু মার্কেট থেকে কটন আসতে যে সময় লাগে একটা অর্ডার প্লেস করার পরে, এটা আসলে ভায়াবল না। কিন্তু যদি আমেরিকান কটনটা বাংলাদেশের কোনো একটা জায়গায় স্টোর করা যেত, কিন্তু অ্যাজ if এরকম যে ওটা আসলে বাংলাদেশের অংশ না, যদি বাংলাদেশিদের লাগে ওখান থেকে বাংলাদেশিরা ইউজ করবে, আবার ভিয়েতনামিজদের লাগলে ওখান থেকে এটা রি-এক্সপোর্ট হয়ে ভিয়েতনামে চলে যাবে। তো এরকম যদি একটা সেট আপ করা যেত তাহলে আসলে এই টাইম টু মার্কেট ইস্যুটা রিজলভ হয়ে যেত। তো আমরা এইরকম একটা ফ্রি ট্রেড জোন এলাকা তৈরি করার জন্য নীতিগত সমর্থন আজকে এখান থেকে পেয়েছি। এটা আমরা ফাইনালি ক্যাবিনেটে নিয়ে যাব, বাট ক্যাবিনেটেও সিমিলার লোকজন বসেন, সো আমরা আশা করছি এটা ক্যাবিনেটে অ্যাপ্রুভড হবে। এই ফ্রি ট্রেড জোনের লোকেশন হিসাবে ইনিশিয়ালি আনোয়ারাতে, চট্টগ্রামের আনোয়ারাকে আইডেন্টিফাই করা হয়েছে। প্রায় 600 650 একর জমির উপরে একটা ফ্রি ট্রেড জোন তৈরি করার চেষ্টা চলছে। এটা সবচেয়ে বেস্ট এক্সাম্পল হিসেবে যদি আপনারা কোনো এক্সাম্পল দেখতে চান তাহলে আপনারা জ্যাফজা বলে একটা পোর্ট আছে দুবাইতে, ওটা একটা ফ্রি জোন।
প্রায় 52 স্কোয়ার কিলোমিটার জুড়ে করা। সো 14 সেই জোনটি ইনফ্যাক্ট ইন্ডিপেন্ডেন্টলি $190 বিলিয়ন ট্রেড করে। বাংলাদেশের টোটাল ট্রেডের তুলনায় ওই ছোট্ট জোনটাতে ট্রেড ভলিউম is higher এবং সেটা দুবাই ইকোনমিতে প্রায় 36% জিডিপি কন্ট্রিবিউশন করে। তো আমাদেরও ফ্রি ট্রেড জোন থেকে এক্সপেকটেশন হচ্ছে যে এই ফ্রি ট্রেড জোনটা will become the heart of our trade and economic movement. So এই সিদ্ধান্তটা আজকে হয়েছে। এটাকে কার্যকর করতে হলে বেশ কিছু আইন এবং বেশ কিছু নীতিমালা বিধিমালায় পরিবর্তন আনতে হবে। সেটা আগামী সরকার ওভার টাইম করবেন এবং আমরা আশা করছি যে এই বছরের শেষের নাগাদ একটা ফ্রি জোনের আমরা একটা ভালো জায়গায় হয়তো পৌঁছাতে পারবো, অ্যাটলিস্ট ইনিশিয়াল পজিশনটাতে যেতে পারবো। দ্বিতীয় যে সিদ্ধান্তটা হয়েছে, সো এটা হচ্ছে প্রথম সিদ্ধান্ত। দ্বিতীয় যে বড় সিদ্ধান্ত হয়েছে যে আপনারা অনেকদিন ধরে শুনছেন যে আমরা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন, সামরিক অস্ত্র বা সামরিক শিল্পে যেই প্রোডাকশন, সেটা নিয়ে অনেকদিন ধরে আলাপ আলোচনা করছি যে আমরা মনে করি যে এটার একটা বাংলা এই মুহূর্তে আসলে গ্লোবাল ডিমান্ড আছে। সো একদম pure economic point of view থেকে চিন্তা করলেও ডিফেন্স ইন্ডাস্ট্রি is growing এবং সেখানে বাংলাদেশ একটা পার্টিসিপেন্ট কান্ট্রি হিসেবে তাদের কাজ শুরু করতেই পারে। আর একই সাথে আমরা এটাও দেখেছি যে বৈশ্বিক যে অবস্থা, সেখানে আসলে সমরাস্ত্র তৈরির বা কিছু ক্যাপাসিটি থাকা আসলে খুব জরুরি, কারণ যখন সাপ্লাই শর্টেজ হয় তখন আসলে যুদ্ধক্ষেত্রে আপনার কাছে যদি আসলে বন্দুকের গুলি না থাকে, সেক্ষেত্রে তো আপনি আর যুদ্ধে ওখানে গিয়ে যুদ্ধ করার কোনো সুযোগ নাই। এবং অনেকগুলো রিসেন্ট ওয়ারেই দেখা গেছে যে সাপ্লাই শর্টেজ, সেই শর্টেজটা আসলে হাই টেকনোলজি আইটেমে না, সিক্স জেনারেশন ফাইটার নিয়ে বা ফিফথ জেনারেশন ফাইটারের কিন্তু শর্টেজ না, শর্টেজটা হচ্ছে বুলেটে, শর্টেজটা হচ্ছে ট্যাঙ্কের অ্যাক্সেলে। তো ওই জায়গাগুলোতে আমরা আসলে কোনো রোল প্লে করতে পারি কিনা এটা নিয়ে অনেকদিন ধরে আর্ম ফোর্সেস ডিভিশন, বেজা এবং অফ ডিফেন্স সবাই মিলে কাজ করছেন। তা আমরা আজকে এই প্রপোজালটা বেজার গভর্নিং বোর্ডে নিয়ে গেছিলাম যে মিরসরাইতে আমরা প্রায় 850 একর জমিকে আজকে থেকে ইয়ারমার্ক করছি। নীতিগত সিদ্ধান্ত হয়েছে যে আমরা মাস্টার প্ল্যানটাকে ইনক্লুড করব, যেটা আসলে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন হিসেবে এখন থেকে ইয়ারমার্কড হবে। এবং এই জায়গাটা এই মুহূর্তে খালি আছে। এটা গত জুন পর্যন্ত, গত বছরের জুন পর্যন্ত আসলে ইন্ডিয়ান ইকোনমিক জোন হিসেবে আইডেন্টিফাই করা ছিল। তো আপনারা অনেকে শুনেছেন যে ওই প্রজেক্টটা ক্যান্সেল হয়ে গেছে, তো ওই জায়গাটা অ্যাভেলেবল ছিল, আমরা ওই জায়গাটাকে এখন রিপারপাস করে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক হিসেবে ইয়ারমার্ক করছি এবং সেটা আমাদের মাস্টার প্ল্যানে, বেজার মাস্টার প্ল্যানে এটাকে অন্তর্ভুক্ত করা হবে। জোন সেটা ঠিক মিরসরাইয়ের মাস্টার প্ল্যানে গেলে আপনারা এটা ভবিষ্যতে দেখতে পাবেন।
এর পাশাপাশি আরও কিছু ছোটোখাটো ডিসিশন, এগুলোর তুলনায় রিলেটিভলি ছোটোখাটো বাট খুব একটা ছোট না। আরেকটা হচ্ছে যে কুষ্টিয়া সুগার মিল, যেটা এই মুহূর্তগুলো অনেকেই স্ট্রাগল করছেন, তাকে আমরা রিপারপাস করার চেষ্টা করছি কিভাবে তাদেরকে আমরা আরেকটু নিয়ে যেতে পারি। তো কুষ্টিয়া সুগার মিলটাকে ইকোনমিক জোন বেজার সাথে একসাথে কাজ করে কিভাবে এটাকে আমরা পুনরায় একটা পুনরুজ্জীবিত করতে পারি সেটা নিয়ে একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। আমরা সামনে এটা নিয়ে আরও ডিটেল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ওখানে গ্যাস, ইলেকট্রিসিটি, রোড ইনফ্রাস্ট্রাকচার যেগুলো আমাদের বিনিয়োগকারীদের জন্য একটা ন্যাচারাল রেগুলার সমস্যা যেগুলো ওনারা ফেস করেন সেগুলো অলরেডি অ্যাভেলেবল আছে, তো ওই জায়গাটাকে আমরা কিভাবে আরও বেটার ইউজ করতে পারি। এবং আপনারা এটাও জানেন যে বাংলাদেশের সাউথে আসলে এমপ্লয়মেন্ট এবং একটা বিরাট ইস্যু, ভাইব্রেন্ট ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করতে পারি তাহলে হয়তো প্রায় 200 একরের বেশি জমি ওখানে আছে, তো ওই জায়গাটাকে আমরা বেটার ইউটিলাইজ করতে পারবো, সেটা নিয়েও একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এর পাশাপাশি আর ফাইনালি যেই আরেকটা বড় সিদ্ধান্ত আজকে আলোচনা হয়েছে যে পৌরসভাগুলাকে অরিজিনালি আমাদের বেজার আওতার বাইরে রাখা হয়েছিল, বাট এটা 2012 সালে হয়েছিল, বাট আসলে পৌরসভার সংখ্যা কিন্তু প্রায় 309 থেকে বেড়ে এখন 331টা হয়েছে। তো তাতে যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে পৌরসভার বাইরে যদি ইকোনমিক জোন কৃষি জমিতে হাত দিতে হয়, যেটা আমাদের জন্য আরও বেশি ডেট্রিমেন্টাল। তাই আমরা এখন এই পলিসিটাকে একটু ডিরেকশন চেঞ্জ করার চেষ্টা করছি যে পৌরসভা এলাকার ভিতরেও আসলে আমরা ইকোনমিক জোন করার অনুমতি দিব, কারণ অনেকগুলা বন্ধ শিল্প কারখানাও আসলে পৌরসভার ভিতরে পড়ে, তো সেগুলাতে যদি আমরা ইকোনমিক অ্যাক্টিভিটি আবার রিজুভিনেট করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে ওই সুযোগটা দিতে হবে। তো এটারও একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। বেজার রিলেটেড বড় সিদ্ধান্ত এগুলো, আর কিছু ছোটখাটো সিদ্ধান্ত হয়েছে। এরপরে একটু আমি মহেশখালী ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট অথরিটিতে আসি, মিডা, যেটা এই অগাস্ট মাসে চালু হয়েছে। আপনারা জানেন যে মহেশখালীতে যে আমাদের বড় প্রজেক্টটা আছে সেটার ব্যাপারে যে অথরিটিটা হয়েছিল সে গভর্নিং বোর্ড ছিল আজকে, ওটারও চেয়ারম্যান আমাদের প্রধান উপদেষ্টা বা যিনি প্রধানমন্ত্রী হবেন উনি। তো সেখানে আমাদের আজকে সাংগঠনিক কাঠামোটা ফাইনাল করা হয়েছে। 137 জনের একটি সাংগঠনিক কাঠামো প্রাথমিকভাবে অ্যাপ্রুভ করা হয়েছে এবং সেই সাথে একটা short term land allocation plan, মানে 2025 থেকে 2030 সালের মধ্যে আমরা কি কি করব সেটার একটা প্রাইমারি কনফার্মেশন নেওয়া হয়েছে। তো এই আগামী 5 বছরে আমাদের একটা বড় ফোকাস থাকবে ডিপসি পোর্টটাকে ভালোভাবে চালু করা, একটা বড় ফোকাস থাকবে আমাদের এলএনজি এবং এলপিজি টার্মিনাল চালু করা, কারণ এটা আমাদের এখন আপনারা সবাই জানেন যে shortage is a big problem. তো আমরা খুব দ্রুত এলপিজি এবং এলএনজি টার্মিনালটাকে চালু করতে চাই এবং একই সাথে একটা ফিশ প্রসেসিং হাব তৈরি করা। এই তিনটাকে আমাদের এই শর্ট টার্ম ল্যান্ড ইউজ প্ল্যানটা ফাইনালাইজ করা হয়েছে।
আর শেষে হয়েছে আজকে বিডার, আমাদের বিডার যেই গভর্নিং বোর্ড, সেই গভর্নিং বোর্ডেও বেশ কয়েকটা বড় বড় সিদ্ধান্ত হয়েছে। তার মধ্যে প্রথম বড় সিদ্ধান্তটা হচ্ছে যে আমাদের এফডিআই ইনসেন্টিভ স্কিম, এটা নিয়ে আমরা অনেকদিন ধরে কথা বলছিলাম যে প্রবাসী বাংলাদেশিরা যদি বাংলাদেশে এফডিআই নিয়ে আসতে একটা রেকগনিশন হিসাবে, টোকেন অফ রেকগনিশন হিসাবে আমরা একটা কিকব্যাক দিতে চাই। এটা নিয়ে আমরা অনেকদিন ধরে কথা বলছিলাম, ওটা আজকে নীতিগতভাবে আমাদের বোর্ড অনুমোদন করেছে। এখন এটা আমরা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের সাথে আলাপ করে
কিকব্যাক শব্দটা ইউজ করেন না।
আমরা এটাকে র্যাটিফাই করব। তো বেসিক্যালি আইডিয়াটা হচ্ছে খুব খুব সিম্পল, সেটা হচ্ছে যে আমাদের যারা বিদেশে আছেন তারা সবাই আসলে তাদের নিজেদের একটা নেটওয়ার্ক আছে দেশের বাইরে এবং তারা ওই সোসাইটির সাথে, ওই ইনভেস্টমেন্ট কমিটির সাথে ভেরি ওয়েল কানেক্টেড। তা আমাদের আশা হচ্ছে যে ওনারা বাংলাদেশে সাহায্য করবেন। তো ওনারা যদি বাংলাদেশে বিনিয়োগটা নিয়ে আসতে পারেন তাহলে ওই ইকুইটির একটা পার্সেন্টেজ আমরা আবার সরকার থেকে ওনাদেরকে দিব। ঠিক যেভাবে রেমিটেন্স আসলে আমরা ক্যাশব্যাক দিই, ঠিক সেম স্ট্রাকচারে ইনভেস্টমেন্ট নিয়ে আসলে ওনারা একটা ক্যাশব্যাক পাবেন। খুব সিম্পল, এই হচ্ছে স্ট্রাকচার। তো এটার জন্য একটা পার্সেন্টেজ নির্ধারণ করা হয়েছে। এই মুহূর্তে আমাদের প্রপোজাল হচ্ছে যে ইকুইটির 1.25% আমরা ওনাদেরকে ক্যাশব্যাক হিসাবে দিব। সো আমি একটা হাইপোথেটিক্যাল এক্সাম্পল আপনাদের জন্য দিই যে ধরেন $100 মিলিয়ন ইকুইটি যদি কেউ বাংলাদেশে নিয়ে আসেন তাহলে উনি $1.25 মিলিয়ন বাংলাদেশ সরকার থেকে পাবেন। আরেকটি বড় সিদ্ধান্ত, আপনারা জানেন যে আমরা একীভূতীকরণ নিয়ে অনেক আলোচনা করেছি যে আমাদের অনেকগুলো ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি আছে এবং মোট 6টি ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি আছে। এগুলা একীভূতকরণের একটা প্রপোজাল আগের গভর্নিং বোর্ডে গিয়েছিল এবং তারপরে একটা উপদেষ্টা কমিটি করে দেওয়া হয়েছিল যেখানে বেশ কজন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, অ্যাটর্নি জেনারেল অনেকেই ছিলেন। ওনারা সবাই মিলে একটা রেকমেন্ডেশন করেছেন যে নীতিগতভাবে আমরা একীভূতকরণকে র্যাটিফাই করলাম। সেটাই আমাদের এখন আপাতত ডিসিশন। আগামী সরকার এসে এটাকে ইমপ্লিমেন্ট করবে। একীভূতকরণটা কিভাবে হবে সেটার ব্যাপারেও একটা ইনিশিয়াল সিদ্ধান্ত হয়েছে যে একটা ইন্ডিপেন্ডেন্ট থার্ড পার্টি কনসালটেন্টকে দিয়ে আমরা আসলে নতুন অর্গানাইজেশনের ডিজাইনটা করব, যাতে এই 6টি এজেন্সির কেউই কোনো এডিশনাল সুবিধা বা কোনো ধরনের আলাদা করে কোনো ধরনের ট্রিটমেন্ট না পান। তাই বাইরের একজন ইন্ডিপেন্ডেন্ট কনসালটেন্ট এটা করে দিবেন। বাট একীভূতকরণটা প্রাইমারিলি গভর্নমেন্ট হ্যাজ এগ্রিড যে ভবিষ্যতে আসলে এই সবগুলো এজেন্সি পরিণত হবে। সো এজেন্সিগুলোর আমি আবার একটু বলি, সেটা হচ্ছে BIDA, BEZA, BEPZA, hi tech park authority, PPP authority এবং সাথে বিসিক। এই কয়টা হচ্ছে আমাদের ছয়টি সংস্থাকে আমরা একীভূতকরণের কথা বলছি।
এছাড়া আর একটি ছোট্ট আরেকটি সিদ্ধান্ত যে আমাদের বিডার একটা বড় ম্যান্ডেট ছিল প্রাইভেটাইজেশন। প্রাইভেটাইজেশন, সরকারি যেগুলা অ্যাসেট সেগুলোকে প্রাইভেটাইজ করা। তো আমরা এই প্রাইভেটাইজেশনটা কিভাবে করা হবে সেটার ব্যাপারে কোনো ধরনের গাইডলাইন বা প্রসেস ছিল না। আমাদের ইউজুয়ালি আপনারা জানেন যে প্রাইভেট সেক্টরে এরকম প্রাইভেটাইজ করার সময় একটা ইনভেস্টমেন্ট ব্যাংক অ্যাপয়েন্ট করা হয়, তাদেরকে কমিশন বেসড একটা স্ট্রাকচারে অ্যাপয়েন্ট করা হয়, সেই পুরো প্রসেস। সো ভবিষ্যতে আমরা এটাকে ইউটিলাইজ করতে পারবো। আর ফাইনালি আরেকটা ছোট্ট জিনিস, এটাও আমরা আগে হয়তো আলাপ করেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের বাইরে বিডার কোনো অফিস করার সুযোগ হবে কিনা। এটার ব্যাপারে আমরা একটা ইনিশিয়াল নীতিগত সিদ্ধান্ত নিয়েছি যে China followed by South Korea followed by European ইউনিয়নের আমরা ধীরে ধীরে বিডার অফিস সেট আপ করা শুরু করব। এখানে আসলে উদ্দেশ্য হচ্ছে আবারও এফডিআই নিয়ে আসা এবং সেই অফিসের ফুল স্ট্রাকচারটাই হবে আসলে পেমেন্ট বেসড বা কেপিআই বেসড, যে ওনারা যদি ইনভেস্টমেন্ট আনতে পারেন তাহলে ওনারা ওখান থেকে একটা স্যালারি বা কোনো ধরনের কমিশন যেটাই বলেন ভ্যারিয়েবল পে পাবেন। এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে চায়নায় যে অফিসটা হবে সেখানে আমরা আসলে চাইনিজ ইন্ডিভিজুয়ালদেরকে দিতে চাই, যে চাইনিজ যারা আছেন ওনারাই জানেন আসলে যে চায়নার কারা আসলে বাংলাদেশে ইনভেস্ট করার কথা চিন্তা করছেন। সো ওই ল্যাঙ্গুয়েজ ক্যাপাবিলিটি বলেন বা যাই বলেন, যেগুলো আমাদের এখান থেকে বসে কাভার করা সম্ভব না, সেইটা আমরা ওই অফিস থেকে কাভার করার চেষ্টা করব। তো এগুলো আমাদের মোটা দাগে আজকের। এরপর আমি maybe I'll just open it up for questions. এই তিনটা স্পেসিফিক এরিয়াতে যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে করতে পারেন। Thank you.
Jagaran.
আপনি ফ্রি ট্রেড জোনের কথা বলেছেন, ওখানে করা হবে। আপনি যেভাবে ব্যাখ্যা করেছেন সেখানে একটা জিনিস আমাদের দরকার হবে লেখার সময়। এখানে দুবাই আপনি 190 বিলিয়নের কথা বলেছেন ট্রেডে, 36% টোটাল জিডিপি। আমাদের এখানে আপনার টার্গেট এবং বা এস্টিমেটটা কেমন? দ্বিতীয় যেটা বলেছেন মিলিটারি ইকোনমিক জোন, সেখানে কি কি প্রোডাক্ট তৈরি হতে পারে, এটা আমাদের ইকোনমিতে কোন ধরনের অবদান রাখতে পারে অথবা আমাদের উপকারে আসতে পারে, যদি একটু ব্যাখ্যা করেন।
ফ্রি ট্রেড জোনের থেকে আমাদের এক্স্যাক্ট ভলিউম এক্সপেকটেশন আমরা ক্যাটাগরিক্যালি ক্যালকুলেট করিনি। সো আমি একটা আপনাকে হাইপোথেটিক্যাল নাম্বার বলতে পারি, বাট আমার মনে হয় I would rather wait for the study to come But এটা খুবই ক্লিয়ার, আমাদের এটা একটা আউটস্ট্যান্ডিং ইনভেস্টারদের থেকে, ট্রেডের কাছ থেকে আস্ক। এবং আমরা এখন যেহেতু খুব আস্তে আস্তে আপনি দেখেছেন যে এই বছর আমরা জাপানের সাথে এফটিএ উৎপাদন করবো সামনেই, আরও বেশ কিছু এফটিএ হবে, এলডিসি গ্র্যাজুয়েশন হবে। এই প্রত্যেকটা ক্ষেত্রেই আসলে আমাদেরকে কোনোভাবে ট্রেড ফ্যাসিলিটেশন করতে হবে। যদি আমরা করতে না পারি, আমাদের আগের স্ট্রাকচারে আসলে আমরা কোনোভাবে ট্রেড ভলিউম বাড়াতে পারবো না। তো এই ট্রেড ইমব্যালেন্সটাকে যদি আমাদের কাভার করতে হয়, ট্রেড ফ্যাসিলিটেশন করতে হবে, যেখানে আসলে খুব free movement of goods possible without আমাদের এই কাস্টমসের ব্যারিয়ার, যেটা আমাদের সবাই জানেন যে আপনারা যে এই প্রসেসের ভিতরে একবার ঢুকলে এখান থেকে আর বের করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার কাছে কোয়ান্টিফিকেশন নাই, বাট এটা খুবই ইউনানিমাস ভিউ প্রাইভেট সেক্টরে এবং সরকারের ভিতরেও যে এটা খুবই জরুরি। আর ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোনে কী ধরনের প্রোডাকশন হবে সেই ব্যাপারে আসলে এটা যেহেতু একটা কি বলবো আন্তঃরাষ্ট্রীয় বিষয়, আমার মনে হয় সেটা ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোনের যারা অপারেটর তাদের কাছে থাকলেই ভালো হয়। আপনারা খুব সহসাই জানতে পারবেন যখন চুক্তি সম্পন্ন হবে, কারণ আমাদের এক্সপেকটেশন কিন্তু এরকম না যে বাংলাদেশের, আমাদের কিন্তু অলরেডি বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে যেখানে আমরা কিছু প্রোডাকশন করি, বাট আমি বলছি না যে এরকম অর্ডিন্যান্স ফ্যাক্টরি আরেকটা অর্ডিন্যান্স ফ্যাক্টরি 2, 3, 4 হবে, সেটা কিন্তু এক্সপেকটেশন না। এক্সপেকটেশন হচ্ছে যে আমরা অন্যান্য দেশের সাথে টেকনোলজি ট্রান্সফার করব, জয়েন্ট ভেঞ্চারে যাব, তাদের সাপ্লায়ার হব এবং ইভেনচুয়ালি ফেজ 2-তে আমরা প্রাইভেট সেক্টরকেও ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশনে ঢুকানোর ব্যবস্থা করব। So it's an evolution. এভলিউশনে আমরা এখন শুধুমাত্র আমরা নিজেই ইন্ডিজিনাস কিছু টেকনোলজি দিয়ে কাজ, বাট আমাদের প্ল্যান হচ্ছে টেকনোলজি ট্রান্সফার, এমপ্লয়মেন্ট জেনারেশন এবং হোপফুলি লং টার্মে বাংলাদেশের জন্য আসলে ফরেন কারেন্সি ইনকাম। আমরা হয়তো এই মিলিটারি ইকুইপমেন্ট এক্সপোর্ট করে, টার্কিতে আপনি দেখেছেন এখন $87 বিলিয়ন এক্সপোর্ট করে। সো আমরা মিলিটারি এমপ্লয়মেন্ট জেনারেশন একই সাথে ফরেন কারেন্সি ইনকাম করবো। Thank you.
আমার নাম হচ্ছে মোস্তফা মল্লিক, আমি চ্যানেল I আছি। আপনি যেমনটি বলছিলেন, গাজীপুরের বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি আছে, সমরাস্ত্র কারখানা, এবং আমি যদি ভুল না করি খুব সম্ভবত 15 থেকে 16-র মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় আমরা বাংলাদেশ থেকে যেসব পণ্য রপ্তানি করি সেখানে অস্ত্রকে যুক্ত করা হয়েছিল। তারও আগে 1987 সালে বাংলাদেশে একবার শুধুমাত্র খুবই অল্প পরিমাণের অস্ত্র বিদেশে রপ্তানি করা হয়েছিল এবং 2015 বা 16-তে ওই পণ্য যুক্ত হওয়ার পরে বাংলাদেশ থেকে কেউ কোনো অস্ত্র নেয়নি। তো আমরা বাইরের সকল খবরাখবর পাওয়াই উচিত, কিন্তু আমরা সমরাস্ত্র কারখানার আসলে ঠিক জানি না এখানে উৎপাদন কত, কি কি। কখনো শুনি যে আমাদের অভ্যন্তরীণ অস্ত্রের চাহিদা তারা মেটায়, আবার কখনো কখনো এমনও দেখি যে বিদেশ থেকে নিজেদের অস্ত্র গুলো সংযোজন করার জন্য বাইরে থেকে আমদানি করা হয়। ওটার কি অবস্থা একটু বলতেন? এমন অবস্থায় এখানে যে 850 একর করা হচ্ছে, এটার ভবিষ্যৎ মানে আমাদের আর্নিংটা কেমন হতে পারে বা নিজেদেরও তো দরকার আছে, এটা একটা প্রশ্ন। আরেকটা খুব ছোট প্রশ্ন, সেটা হচ্ছে যে এই সরকার আসার পরে আপনি যোগদান করার পরে এটা অনেক গতি সঞ্চার হয়েছে, অনেক ভালো কিছু আমরা পেয়েছি। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমরা দেখি যে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক ভালো কাজও থেমে যায়। এখানে 5 বছর সরকার পরিসংখ্যান দেখেছেন, তো ওরকম আসলে হওয়ার সম্ভাবনা কিনা যে আবার পরিবর্তন হয়ে গেল, সবকিছুই ভেস্তে গেল?
আচ্ছা, thank you. So আমি শেষের প্রশ্ন থেকে শুরু করি, উল্টা দিক করে আসি। দেখেন, ন্যাশনাল ইন্টারেস্টের জায়গায় আমার মনে হয় না policy continuity is a problem. National security, যেটাকে আমি যেই কারণে বলছিলাম, আমি দুটা কারণ বলেছি ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন করার। আমি পার্সোনালি হয়তো কমার্শিয়ালটা নিয়ে বেশি ইন্টারেস্টেড, যেহেতু I am the investment guy, right? But একই সাথে সামরিক সক্ষমতা বাড়ানোর জন্য আমাদের এই সেট আপটা দরকার। তো আমার কাছে মনে হয় যে এই সামরিক সক্ষমতার ব্যাপারটা is a non political issue, it's a national issue, it's a sovereign state issue. So আমার মনে হয় না যে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে, সেটা যেই হোক, ওনারা আসলে এই দিকে এগোনোর ব্যাপারে কোনো ধরনের দ্বিধাবোধ করবেন। বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে যেই প্রোডাকশন এখন হয় সেটা আমাদের সম্পূর্ণ চাহিদা মিটিয়ে দেয়, এটা আমার মনে হয় না বলার কোনো সুযোগ আছে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাইরে থেকে বিভিন্ন মিলিটারি ইকুইপমেন্ট অর্ডার করছি, তার মানে হচ্ছে there is definitely scope, আরও ইমপ্রুভ করার সুযোগ আছে। সো সেই জায়গাটাতেই আমরা যেতে চাই এবং সেই ইমপ্রুভমেন্টটা আসলে করতে টেকনোলজি নিয়ে আসতে হবে এবং টেকনোলজি নিয়ে আসতে হলে যেই জায়গাটায় আসলে আমরা সবসময় পিছিয়ে যাই বা আটকে যাই সেটা হচ্ছে যে পলিসি এবং আর্ম ফোর্সেস। পলিসি মেকাররা তো আসলে আর্ম ফোর্সেসের বাইরে, আইদার তারা অর there bureaucrats, R armed forces is focused on the military equipment itself, technical ইস্যুটাতে। এই জায়গাটায় কনভার্জেন্সটা হয় না। একবার আর্ম ফোর্স বলে আমরা ডানে যেতে চাই, পলিসি বলে আমরা বাঁয়ে যাব। আপনি যেটা বললেন যে আমাদের এক্সপোর্টের একটা বার করা আছে, দুটা বার আছে। একটা বার হচ্ছে আমরা এক্সপোর্ট করতে পারবো না, এরকম একটা বার আছে। সেটাও আবার ওই ওয়ান অফ কেসে মাঝে মাঝে 10টা মন্ত্রণালয় থেকে একটা পারমিশন নিয়ে এসে মাঝে মাঝে করা যায়। আরেকটা কথা বলা আছে যে সরকার ছাড়া আর কেউ কিছু প্রডিউস করতে পারবে না, মিলিটারি ইকুইপমেন্ট প্রডিউস করতে পারবে না, এটাও নীতিতে। এই জিনিসগুলোতে আমরা এখন একটা কালেকটিভ পজিশনে আসতে পেরেছি। গত এক বছর আসলে সিরিজ অফ মিটিং করা হয়েছে বিটুইন ব্যুরোক্র্যাটস অ্যান্ড পার্সোনেল, একই জায়গায় বসে, এক টেবিলে বসে, যে এটা একটা ন্যাশনাল ইস্যু, আমরা চলেন একসাথে বসে এটাকে রিজলভ করার চেষ্টা করি। সো আমরা পলিসিগত সাপোর্টটা দিতে চাই, আর তারপরে ডিমান্ড সাইডটা আসলে আমাদের আর্ম ফোর্সেসই বলবে যে আসলে কোন ধরনের প্রোডাক্ট করা দরকার আগামী 5 বছর, তারপরের 5 বছর, তারপরের 5 বছর। 850 একর জমি তো ওভারনাইট দখল হয়ে যাবে না। 850 একর জমির মধ্যে হয়তো আপনার আগামী 5 বছর বেশি হলে 50 একর জমিতে কোনো কাজ হচ্ছে।
আস্তে আস্তে এটা বড় হবে। ওইখানে হয়তো একটা রানওয়ে হতে হতে পারে আমাদের, যদি আমরা ওই লেভেলে চলে যাই। সো the point being যে আমরা একটা জায়গায় ইয়ারমার্ক করতে চাই, it's a start, এবং আমরা মনে করছি যে এখন একটা পলিসি এবং ডিমান্ড অ্যালাইনমেন্ট আছে এবং আর্ম ফোর্সেসের সাথে ব্যুরোক্রেসির এবং গভর্নমেন্ট পলিসি মেকারদের সবার মধ্যে একটা জেনারেল অ্যালাইনমেন্ট আছে যেটা আমাদের দেশের জন্য দরকার। সো এখন দরকারটাকে বাস্তবায়নের কাজ আসলে একটা গভর্নমেন্ট, মাল্টিপল গভর্নমেন্ট ধরে হবে আগামী 15-20 বছর। আশা করি যে যে কোনো পলিটিশিয়ানই মনে করবে এটা দেশের জন্য জরুরি, সো তারা এটা নিয়ে কোনো ধরনের সমস্যা করবে না। Thank you.
জি, আমি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কাজ করি।
একটু।
জি, আবারও ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল পার্ক নিয়ে বলি, আমরা দেখেছি যে আমাদের।